আজকে হঠাৎই চলে এসেছিলাম নীলক্ষেতে। নীলক্ষেত মানেই বইয়ের রাজ্য, কিন্তু যারা জানেন না এখানে কিছু লুকানো খাবারের স্বর্গও আছে। হঠাৎ করেই বেশ কিছুদিন ধরে তেহারি খাওয়ার কথা মনে হচ্ছিল। তেহারি সাধারণত আমাদের এখন খাওয়াই হয় না, কিন্তু একটা সময় ছিল যখন আমরা প্রচুর পরিমাণে কিন্তু তেহারি খেতাম। আধুনিক বলতে না পারলেও একটা দারুণ ঘরোয়া ফিল ছিল। কোনো বড় ব্র্যান্ড না, কোনো ঝাঁ চকচকে সাজসজ্জাও নেই, কিন্তু এখানে যে তেহারির গন্ধ ভেসে আসছে সেটা বলে দিচ্ছিল আমি ঠিক জায়গায় এসেছি। তেহারির প্লেটের উপরে নরম বিফ পিস, যেটা মুখে দিলেই গলে যাচ্ছে, আর সাথে গ্লাস ভর্তি বরফ ঠান্ডা বোরহানি। প্রথম এক চামচ মুখে দিয়েই মনে হলো ভাতের পারফেক্ট টেক্সচার আর গরুর মাংসের নরমতা, আহা, একদম মায়ের রান্নার মতো। আর বোরহানি দারুণ রিফ্রেশিং, একটু ঝাঁঝালো, কিন্তু খাওয়ার পর একদম ঠান্ডা ঠান্ডা লাগলো। এই হোটেলের নাম রয়্যাল তেহারি। কিছু কিছু জায়গা থাকে নিজের ভালো লাগার খুপড়ি হয়ে, তবে ইশারা দিয়ে দিলাম, আপনি খুঁজে নিলেই পেয়ে যাবেন। তেহারি খেতে হলে বিলাসিতা লাগে না, লাগে একটা ক্ষুধার টান আর একটু শহরের ভেতরে ঢুকে খোঁজার আগ্রহ। আবার আসা হবে ইনশাল্লাহ। চলুন দেখা হবে পরের ভিডিওতে।